ভাই অনেক পছন্দ করে চাল ভাজা। আমরাও ছোটবেলায় অনেক মানে কলই খেতে গেতাম, যায়া কলই সেই লাইন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আগের মতো আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি ব্লগ। দেখতে পাচ্ছেন রাতের থেকে। তো রাতের বেলা হলো আমি বাজার থেকে বাজার এনেছি, কারণ বাজারে যাইতে চাইছিলাম না, যেতে হলো কারণ হলো হলুদ আনতে হবে, হলুদ নাই, হলুদ শেষ হয়েছে। ছেলেকে দিয়ে কখনো হলুদ আনানো হয় নাই, তো সে হলুদ চিনে না, তার জন্য আর কি আমারই যেতে হলো। তো মেয়ে কয়দিন ধরে যাবত কয়দিন যাবত আর কি বায়না করতেছে, সে আঙুল ফল খাবে, আঙুল ফল খাবে। তার জন্য ভাবলাম যাওয়ার শুরুতেই আঙুল ফলটা কিনে নিলাম মেয়ের জন্য। আর এদিকে নিয়েছি কাঁচামরিচ আর নিয়েছি উস্তা। অনেক দিন ধরে হলো আমার উস্তা ভাজি খেতে ইচ্ছে হইতেছে, করল্লা পাইনি তো উস্তাই আনছি। ইচা মাছ চিংড়ি মাছ আছে ফ্রিজে আর কি, ফ্রিজে চিংড়ি মাছ দিয়ে হলো ইচা মাছটা ভাজি করব। এদিকে হলো টমেটো নিয়ে আসছি, হস্তা পেয়ে বস্তা ভরে টমেটো আনছি দুই কেজি। তো এবার টমেটো খেলাম অনেক অনেক। তার এ আর আনছি কি যেন সেই বছরের নতুন সেই, তো সেইটা আমার অনেক পছন্দের খাবার। ঢাকা থাকতে আমার শাশুড়ি মা এই মটর সেই আনতো, আনলে আর কি আমি খিচুড়ি রান্না করতাম, অনেক ভালো লাগতো খিচুড়ি। তো এখন আর হসর নসর আনা হয় না, কে আনবে সব সময় তো আর আমি বাজারে যাই না তার জন্য। তো খেয়েগুলো সেই দিয়ে হলো আমি ভেজে খাবো আজকে চাল ভাজা দিয়ে। তো দেখতেই পাবেন এই ভিডিওর মাধ্যমে আছে যে আমি কুলুই সাহেব ভাজবো। তো এখন হলো মা মেয়ে বসে পড়ছি সেই বাছার জন্য। তো প্রথমে আমি বেছে নিলাম, তারপর আমার মেয়ে দেখেন, আমার মেয়েও কিন্তু সেই বাছতে পারে। তো আমার মেয়ে সেই বাছতেছে আর হলো কথা বলতেছে। তো আমার মেয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিউট কিউট কথা বলতে পারে। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আমার মেয়েটা অনেক লক্ষ্মী, অনেক ভালো একটা মেয়ে। তো সবাই দোয়া করবেন এরকম ভালোই যেন থাকে। ছোট বাচ্চা হিসেবে খুবই বায়না কম করে, তো একটুখানি তো সামান্য বায়না করবেই, তাই আমার সহ্য হয় না যে এত বায়না করে কেন। তো সবার বাচ্চা চাইতে আমার বাচ্চাটা অনেক ভালো। অনেকের বাচ্চাই দেখি আমি অনেক ধরনের বায়না করে, অনেক ধরনের ভেজাল দেয়, মানে বিরক্ত করে অনেক। তো আমার বাচ্চাটা সেরকম কিছুই না, যেভাবে কথা বলি সেইভাবেই শোনার চেষ্টা করে। আর যদি না শুনে তখনই তো বোঝেন আমার আবার জিদ বেশি, মায়ের ধরে করে অস্থির। তো আমার মেয়েকে আগেই বলি, মা তুমি আমি যখন কথা একবার বলবো এক কথাটাই শুনে নিবা, বারবার যাতে এক কথা বলা বলা লাগে না, আমার এক কথা বারবার বলাটা পছন্দ না। তো এদিকে মা মেয়ের সে কিন্তু ভাজা হয়ে গেছে, আর মা মেয়ে চলে গেলাম রান্নার কেচিং রুমে রান্না করার জন্য, রান্না না সরি ভাজার জন্য।
এই যে সেইটা আমার ভাজা হয়ে গেছে। তো ভাজার পরে কি করব, না দেখলে না দেখাইলে কীভাবে আপনারা বুঝবেন। তো সেই ভাজা হয়ে গেছে, এখন আমি ভেজে নিব চাল। এই দেখেন আমি বাটিতে চাল নিয়ে নিছি। তো অনেক দিন পরে হলো এই চাল ভাজতেছি আর সেই ভাজতেছি, মা মেয়ে ছেলেরা মিলে হলো মজা করে খাবো। তো চলেন যাই দেখে আসি সেইটা ভাজার পরে কি হয়। তো আজকে হলো আমি যাব একটু বাজারে, বৃহস্পতিবার। এই ভিডিওগুলি হলো আগের করা। তো বৃহস্পতিবার আজকে যেহেতু রোজা চলে আসছে, আমার অনেকগুলি ভিডিও বানানো আছে, ছাড়া হইতেছে না আর কি। প্রতিদিনই ভিডিও ছাড়তেছি, তারপরও ভিডিও শেষ হইতেছে না, অনেকগুলি ভিডিও বানানো। আম্মু চুপ থাকো, তো আম্মু চুপ থাকো, চুপ। কারণ হইলো যেহেতু ঈদ চলে, রোজা চলে আসছে, আমার রোজার মাসে কিন্তু অনেক, রোজার আগে অনেক কাজ থাকে। রোজার মাসে যারা কোরআন শরীফ পড়ে তারা কিন্তু বাড়তি কোনো কাজ করার সময়ই পায় না। তো আমি তো কোরআন শরীফ পড়বো, আমার দুই ছেলেও পড়বে, তার জন্য আমার বাড়তি কোনো সময় নেই। আমি রোজার আগেই হলো সব কাজগুলি সেরে নিয়েছি। থালে বাসন মানে যত হাঁড়ি পাতিল যত কাজ আছে সব কাজ তো ভিডিওতে আছে, অবশ্যই আপনার সাথে দেখা হবে, ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তো সঙ্গে থাকলেই অবশ্যই দেখতে পারবেন। আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আমার ভিডিওর ভিতরে যে কোথাও বা কোনো কাজে ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, আমার পাশেই থাকবেন। আপনারা যদি বেশি বেশি সাপোর্ট না করেন কীভাবে তাহলে আপনাদের মাঝে আমি সুন্দর সুন্দর কোয়ালিটির ভিডিও নিয়ে আসতে পারি বলেন? আপনারা যদি আমাকে সাপোর্ট সাপোর্ট করেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাহলে না আপনাদের মাঝে আমার সুন্দর কোয়ালিটির ভিডিও নিয়ে আসতে ইচ্ছে হবে। নয়তো আপনারা যদি সুন্দর কমেন্ট না করেন, আপনারা যদি আমার পাশেই না থাকুন, তাহলে কিন্তু আমার ভিডিও বানাতে ইচ্ছে হয় না। যদি মানুষের ভিউ হয় তাহলে ইচ্ছে হয়, আমার ভিউ হইতেছে, আমার ভিউসরা আমাকে ভালোবাসতেছে, আমি কেন ভিডিও দিব না, তাহলে আমি ভিডিও দিই। আর যদি ভিউ না হয়, ইচ্ছে হয় না যে আমি ভিডিও ছাড়ি। ভিউ হইলে মনে হয় একদিনে দুইটা ভিডিও ছাড়তে, আর যদি ভিডিও না হয় দুইটা তো দূরের কথা, একটাও ছাড়তে ইচ্ছে হয় না। তো চলেন এখন হলো চাল ভাজা ভাজা হয়ে গেছে, আমরা সেই ভাজাটা না মেরুন মেহের কেমন লাগে? ভালো লাগে মেরুন কেমন লাগতেছে?
ভালো লাগবে। চাইলে চাইলে
রিফাতের কাছে কেমন লাগতেছে? আ চাল সেই মিলে একটা স্বাদ আছে না,
চাইলে মতো লাগবে।
এত স্বাদ তো খায়, আপনার সঙ্গেই থাকেন। তো আপনারা তো দেখতেই পেলেন চাল ভাজা দিয়ে সেই দিয়ে খাওয়া হলো। পরের দিন সকাল থেকে আবার এই ভিডিওটি শুরু করা হলো। চাল দিয়ে সেই দিয়ে খিচুড়ি রান্না করব, সকাল থেকেই শুরু। তো প্রথমেই আমি দেখছি যে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলি কেটে নিয়েছি, আর এদিকে চাল আর সেইও ধুয়ে নিয়েছি। এখন আমি কড়াইতে ঢেলে দিচ্ছি। কড়াইতে ঢালার পরে কী করি অবশ্যই দেখেন। তো টমেটো, কাঁচামরিচ এগুলি সব ঢেলে দিলাম। প্রথমেই দিব লবণ, তো লবণও দেওয়া হয়ে গেল। তারপরে দিব আমি সয়াবিন তেল। সয়াবিন তেলের সাথে দিব সরিষার তেল, কারণ দুই পদের তেল একসাথে অ্যাড করে দিলে খিচুড়িটা মনে হয় স্বাদ বেশি হয়। আর সরিষার তেল দিয়ে রান্না করলে তো সব কিছুই স্বাদটা বেশি হয়। তো সরিষার তেল আমি বেশি একটা খাই না, কিন্তু খিচুড়িতে একটু অ্যাড করি। দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা আগে থাকতেই বাটা ছিল, আমি ফ্রিজে অল টাইম বেটে রেখে দিই। তারপরে দিয়ে দিলাম আদা। তো এখন দিয়ে দিব হলুদ মরিচের ফাঁকি। তো হলুদ মরিচের ফাঁকিটা নামানো হচ্ছিলো না, পরে নামিয়ে নিয়েছি। তো এখন আমি সব ময় মশলা দিয়ে হলো এখন আমি হলো হাতে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে চুলায় বসাই দিলাম। তো ভালোভাবে কষাইয়া তারপরে হলো পানি অ্যাড করে দিব। তো এখন প্রায় প্রায় আমার কষানো হয়ে গেছে। এখন আমি পানিটা অ্যাড করে দিব। তো পানিটা অ্যাড করে দিচ্ছি। তারপরে দেখেন কি করি, সকালের জন্য এই এই নাস্তাটা ছেলে হলো পছন্দ করে খিচুড়ি, বসা ভাত এগুলি টিফিন দেওয়ার জন্য। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের ভিডিও। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।